ঠিক যে কারণে আর বিয়ের পিঁড়িতে বসবেন না salman khan। বলিউডের কাঙ্ক্ষিত ব্যাচেলরদের একজন salman khan। বয়স প্রায় ষাট ছুঁয়ে ফেললেও এখনও বিয়ের মালা গলায় দিতে রাজি নন এ ভাইজান। সমসাময়িক সকল তারকাই বিয়ে করে স্ত্রী সন্তান নিয়ে সংসারে ব্যস্ত থাকলেও সালমানের যেন কোনো খোঁজই নেই। তাই এই তারকাকে নিয়ে ভক্তদের সবার প্রশ্ন, কবে বিয়ের পিঁড়িতে বসছেন ভাইজান? যদিও সালমানের জীবনে একাধিকবার প্রেম এসেছিল, কখনো ঐশ্বরিয়া তো কখনো ক্যাটরিনা। শীর্ষ অভিনেত্রীদের সঙ্গে সম্পর্কে ছিলেন এই অভিনেতা, কিন্তু কার গলাতেই মালা দিতে পারেননি। তবে কি আর বিয়ে করবেন না salman khan? সম্প্রতি আরব আমিরাতে আইফা অ্যাওয়ার্ডের মঞ্চে ফের বিয়ের পিঁড়িতে বসা নিয়ে প্রশ্নের মুখোমুখি হন এই তারকা, যেখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আগে প্রশ্নোত্তর পর্বে এক সাংবাদিক সালমান খানকে বিয়ের প্রস্তাব দেন। তবে জবাবে অভিনেতা মজা করে জানতে চান তিনি কি শাহরুখ খানের কথা বলছেন কিনা। যদিও পরে বিয়ের প্রস্তাব শুনে সালমান বলেন, আমার বিয়ের বয়স পার হয়ে গেছে, আরও বিশ বছর আগে এই প্রস্তাবটা দিলে ভেবে দেখতে পারতাম। যদিও সালমান ও সাংবাদিকের সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এদিকে সেই ভাইরাল ভিডিও নিয়ে প্রসঙ্গত প্রশ্ন জেগেছে নেটিজেনদের মনে, তাহলে কি বিয়ের পিঁড়িতে বসাই হচ্ছে না সালমানের? ব্যাচেলর হিসেবেই কি বাকি জীবন পার করে দেওয়ার ইচ্ছা? এর আগেও বহুবার বিয়ে নিয়ে প্রশ্ন করা হয়েছে সালমানকে। সালমান সবসময় তা এড়িয়ে গেছেন। তবে এক সাক্ষাৎকারে অভিনেতা জানিয়েছিলেন, তার নামে অনেকগুলো মামলা আদালতে চলমান থাকায় কোনো নতুন মানুষকে জীবনের সঙ্গে জড়াতে চান না এ অভিনেতা, যে কারণে বিয়ের সিদ্ধান্ত নিতে পারছেন না। শুধু এটাই নয়, দীর্ঘদিন ধরেই সালমানের জীবনের নিরাপত্তার হুমকি রয়েছে। কয়েকদিন আগেও তার বাড়ির সামনে গুলি ছোড়ার দায়ে দুজনকেও গ্রেফতার করা হয়েছিল। আর এসব কারণেও বিয়েতে আগ্রহ পান না বলিউড এ ভাইজান।